তবে বস্তাটা কি দেখি, বস্তায় কি আছে। ওয়ান টু থ্রি, ধরে দাও। আজকের সকালটা অনেক সুন্দর। আর এরকম একটি সুন্দর সকালে আরো একজন নতুন মেহমান, আমাদের এই ছাগলটার নতুন একটা এই যে একটা ছোট্ট বাচ্চা হয়েছে, এই যে দেখুন। আর পাশে আমাদের এই যে জেসি বসে আছে, আর সে বারবার দেখতেছে যে আসলে এটা কি, বারবার কার্টুনের উপরে সে উঁকি দিয়ে দেখতেছে। আর এই হচ্ছে এই বাচ্চার মা। আর এই যে এই বাছুরের জন্য তার মা ডাকতেছে বারবার। এই যে দেখুন, এটাও দেখতে এসেছে যে ছাগলের বাচ্চাটাকে সে দেখার জন্য এখানে এসে। তো তার মার কাছে তাকে পাঠিয়ে দিলাম, তার মা তার জন্য ডাকতেছে। আর এই যে এই গাভীটা কতক্ষণ পর পর ডাকতেছে, তার কাছ থেকে তার বাছুরটা চলে গেলে সে ডাকাটাই করে, মানে বাছুরের প্রতি খুব তার মায়া। কি বাছুরের প্রতি খুব তার মায়া, যেমন পৃথিবীতে তারই একটা বাছুর আছে, আর কোনো বাছুর নেই। দেখুন কি করতে আছে, এইরকমই করবে, তার কাছ থেকে চলে যায়, তার বাছুর চলে গেলে এরকম ডাকাডাকি করে। আর এই বাকি ছাগলগুলো দেখুন, ডাকার কারণ হচ্ছে যে তারা সবাই একসাথে ছিল, এখন তাদের কাছ থেকে ওই ছাগলটাকে আলাদা করে বাইরে নেওয়াতে তারা বেশি করে ডাকতেছে। আসলে পশু পাখিও চায় যে একসাথে দলবদ্ধ হয়ে বাঁচতে বা থাকতে। এই যে এই ছাগলটা ছিল এই যে এই জায়গাটাতে, তো এখন তাকে বাইরে নিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে ছাগলের ঘরটা। এই যে দেখুন সব ছাগল তাকিয়ে রয়েছে, আর তাই এত ডাকাডাকি করতেছে ওই ছাগলটা তাদের কাছ থেকে নিয়ে বাইরে বাঁধাতে। আর এই যে একজন ছোট্ট রয়েছে এখানে, এটা কয়েক মাস আগে বিয়েই ছিল, এখন মোটামুটি একটু শক্তপোক্ত। দেখুন কিভাবে তাকিয়ে আছে, আর সবগুলা ডাকাডাকি করতেছে যে তাদের কাছ থেকে নিয়ে যাওয়াতে। আর এই যে দেখুন এই বাছুরটা কতক্ষণ পর পর আইসা এগুলোকে গুতা মারে। এই যে দেখুন, তবে এটার জন্ম এই ঘরে হয়েছিল, সেই জন্য এত ডাকাডাকি করতেছে, মানে তার পরিচিত ঘর এটা। এই গরু ঘরে আসার উদ্দেশ্য হচ্ছে যে ঘাস খাইতে আসা পরে ছাগলকে যে ঘাস দেওয়া হয় সেই ঘাসগুলো খেয়ে সে নীরবে চলে যায়। এই যে দেখুন ঘাস খাইতেছে। আর আর ওই যে ছোট্ট ছাগলটা, ওইটা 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 এই বাছুরটাকে দেখে খুব ভয়ে দেখুন কোথায় চলে গেছে। এই যে ঘাস খাওয়ার জন্য এত খাওয়ানোর এটা লোভ, এটা যেখানে ভুসির বস্তা আছে সেখানে ভুসি খাবে, ভুসি খাওয়া শেষ হলে আবার ঘাস খাইতে এখানে চলে আসে। দেখুন গরু গরুই হয়, এই জালটাকে দেখুন তার গলায় কিভাবে পেঁচাইছে, এখন জালটা ছিঁড়িয়ে ফেলছে দেখুন এগুলো।
গরু, এজন্যই তোদের নাম দিছে গরু। তোর আবার কি হইছে? খালি ডাকা ডাক। এই হ্যাঁ, সব একসাথে ডাকবে, যখনই ডাকবে সব একসাথে ডাকবে। এই হচ্ছে ছাগল গরু পাড়ার মানে লালন পালন করার অবস্থা। আসলে ও দেখতেছে যে এটা কি, কিরকম ডাকতেছে, ছাগলের বাচ্চা ডাকে আর ও বারবার তাকাইতেছে। দাঁড়া, জেসি একটু কোলে করে আয়। এই দেখ, দেখ নে, এই চেয়ার বয়ে বয়ে তুই দেখ। এবার চেয়ারের উপরে এটাকে বসাই দিছি দেখার জন্য। এবার সুন্দর করে চাইতেছে যে এটার মা কি করে ওটাকে আদর করতেছে। দেখুন কতটা খেয়াল করে চাইতেছে, একবার চিন্তাটা করুন, মানে তারও দেখতে খুব ভালো লাগতেছে মনে হয়। দেখুন কিভাবে চাইতেছে। আর এরকম শূন্য খালি জমিতে দেখুন কোথাও ফসল নেই, শুধু মানুষ কাজে ব্যস্ত বিভিন্ন। আর এই যে দেখুন আমাদের সাথে সাথে আমাদের বাড়ি থেকে এই চকে চলে আসে, মানে যেখানে যাই পিছু পিছু চলে আসে। আর এই যে দেখুন আরিশায় আর তার বান্ধবী মিলে দুজনে খেলা করতেছে। দৌড় দিয়ে দুজনে সামকে একে যাইতারে। এখন না, এখন না, এখন না, এখন না, এদিকে এদিকে আগে, এদিকে এদিকে দাঁড়া। হ্যাঁ, ওয়ান টু থ্রি গুলো দৌড় দিবি। আর সেদিকে ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে, এদিকে ঘুরে দাঁড়া। ও রেডি, ওয়ান, হ্যাঁ আর আরিশা পিছাও, ওয়ান টু থ্রি, দৌড় দাও। আবার আবার আয়ো, দৌড় দিয়ে আয়ো। ফার্স্ট কে? আরিশাই ফার্স্ট। ও শক্তি বেশি তোর। গ্রামের সব মহিলারা আসলে কাজে ব্যস্ত সবাই। ওই যে জমিতে যেই দুলফা গাছ থাকে বা দঞ্চা থাকে, দঞ্চা কাটার পর যে ভাঙা দঞ্চাগুলো থাকে সেগুলা যাদের লার্কির প্রয়োজন তারা নিতেছে। ওই যে কিছু মানুষ কাজ করে বাড়িতে চলে গেছে। আর এইদিকে দেখুন এত পরিমাণ কাঁথা রৌদ্র দেয়, আসলে প্রতিদিনই এরা রৌদ্র দেয়। তবে রৌদ্র দেওয়াতে একটা সুবিধাও আছে, আমি দুপুর হলে এখানে শুয়ে থাকি, আসলে ভালোই লাগে। শীতের এরকম ঠান্ডাতে রোদ্রে শুয়ে থাকলে অনেকটা মানে একটু আমেজের মতো লাগে। আর এইদিকে দেখুন গ্রামের মানুষ রৌদ্র উঠলে বিভিন্ন ধরনের লাকড়ি শুকাতে দেয়। এই যে এখানে দেখুন এগুলো হচ্ছে গাছের বাকলা, আর এই যে এগুলো এগুলো হচ্ছে নারিকেলের ছোবড়া। আসলে এগুলা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তবে গ্রামে থাকলে আসলে বিভিন্ন আহ লাকড়ি দিয়ে মানুষ যেই রান্না বান্নার কাজ সেটা সেরে ফেলতে পারে। এই যে দেখুন, এগুলো মানুষ উঠাইয়া জ্বালানি কাজ জ্বালানি কাজে ব্যবহার করবে। ওই যে দেখুন মানুষ উঠাইতেছে, আরো মহিলারা ছিল তারা চলে গেছে। আর এইদিকে দেখুন কৃষকের জমিতে প্রচুর এরকম দুলফা জন্মাইছে, মানে এগুলা পরিষ্কার করার জন্য খেতে দেখুন আগুন দিয়ে জ্বালাই দিছে গাছগুলা, তারপরও জ্বলে নাই। আসলে যেগুলা কাঁচা ছিল এগুলা জ্বলে নাই, আর যেগুলো একটু বেশি শুকনা ছিল এগুলা সব জ্বলে এরকম হয়ে গেছে। আর এগুলা জ্বালানোর মেইন উদ্দেশ্য হচ্ছে যে এগুলা জমি পরিষ্কার করা, কারণ বদলা লইলে আসলে অনেক বদলা লেগে যাবে, তাই এরকম গাছগুলো জ্বালাই দিছে। আর বাকি গাছগুলো গ্রামের যে মানুষ আছে তারা লাকড়ির জন্য নিয়ে গেছে, মানে একটু মানে গাছগুলো উঠায় তারা রৌদ্র দিছে, রৌদ্র দিয়ে সেগুলোকে তারা বিভিন্ন রান্না বান্নার কাজে ব্যবহার করা হবে। দেখুন এই গাছগুলো উঠাই নিয়ে যদি এখনই চুলায় দেয় মনে হয় জ্বলে যাবে, কতটা মশমশা দেখুন। তো এগুলা যে আর গ্রামের পুরো মাঠ জুড়ে সব লাকড়ি দিয়ে মানে রান্নার জন্য যে লাকড়ির প্রয়োজন সেই লাকড়ি দিয়ে রাখছে। আর ওই যে গাছগুলার কথা বলছিলাম, এই যে সেই গাছগুলো দেখুন, এই যে এখানে আয়না শুকাইতে দিছে, পুরো চক জুড়ে শুধু লাকড়ি আর লাকড়ি। এই যে এদিকে দেখুন গাছের লতাও শুকাইতে দিছে, এগুলোও জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। আচ্ছা, এইদিকে এই যে আরিশা বলতেছে, আরিশার সুমায়া খেলা করতেছে, তোমরা একটু হাই কয়ে দাও, এদিকে কও হাই, কও হাই, সুমায়া কও হাই। তোমরা কি করো? খেলি। তোমরা গোসল করতে না? যা গোসল করে, হ্যাঁ করবা? তাহলে একটা দৌড় দাও দুজনে, রেডি ওয়ান টু থ্রি, দৌড় দাও। আসলে বাচ্চা প্ল্যানের যা বলে তাই শুনে, ওই দেখুন দূরে কোথায় চলে গেছে। তবে এই যে আরো লাকড়ি এখানে শুকাইতে দিছে, এগুলো হচ্ছে গরুর গোবর। গোবরকে দেখুন কি সুন্দরভাবে নিচে চট বিছাইয়া তারপর এখানে শুকাইতে দিছে। এই দেখুন পুরো জমিতে ভাবে শুকাইতে দিছে। তবে বস্তারাত কি দেখি বস্তায় কি আছে। এই দেখুন বস্তাও করে ফেলছে, আসলে শুকনা গোবরগুলো এগুলাকে বস্তা করে রাখছে এখানে, তারপর বাড়িতে নিয়ে যাবে। দাঁড়া না, পড়ে যাবে বস্তা পড়ে যাবো।
আমি কোথায় গেছে করতে
কোনো যাইতাম গোসল করতে? আমি তো করবো, তুই করতি না? তুই কদিন ধরে করস না গোসল? কাল্লা করস নাই কদিন ধরে? কাল্লা। আর এখানে দেখুন প্রচুর গাছের পাতাও রোদ দিছে, এগুলো লাকড়ি হিসাবে ব্যবহার করা হবে। আসলে গ্রামে থাকলে লাকড়ির কোনো প্রয়োজন মানে অভাব নাই, আপনি যে কোনো কিছু দিয়ে রান্না করে ফেলতে পারবেন।